সুপ্রভাত বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, বছরের প্রথম দিন। আর এই পয়লা বৈশাখে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। সারা বছর সকল মানুষের যেন ভালো যায়, সকল মানুষ যেন রোগমুক্ত হয়, এই আশা রাখি। তো চলো পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে বরণ করে নিই। স্বাগত চোদ্দোশো একতিরিশ। আর গানে গানে বলি,
এসো হে বৈশাখ, এসো হে এসো।
আজ রবিবার, তারপর পয়লা বৈশাখ, দিনটা একেবারে সোনায় সোহাগা, মানে ভালো করে আনন্দ করো আর উৎসব করো, তাই তো? তো দেখছো তো গাছে কত ফুল ফুটেছে আমার, আর জুঁই ফুলগুলো, বেল ফুলগুলো কত সুন্দর লাগছে, আর যা সুন্দর গন্ধ হয় না, দারুণ লাগে। বিশেষ করে সন্ধেবেলার টাইমে সুন্দর গন্ধ ছড়ায় গন্ধরাজ জুঁই ফুল।
নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ হে নূতন তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ।
সকলকে পয়লা বৈশাখের বা শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে এই ভিডিওটা শুরু করছি। সকলে ভিডিওটা দেখো। আর আজকে বছরের প্রথম দিন আর সানডে রবিবার, তাহলে একেবারে সোয়ায় সোহাগা, দিনটা খুব ভালো পড়েছে। এমনিতে ছুটির দিন, তারপর পয়লা বৈশাখ। তোমরা সকল বন্ধুদের বলছি, তোমরা সকলে ভালো করে এই পয়লা বৈশাখ বছরের প্রথম দিনটা খুব ভালোভাবে কাটাক। শুধু পয়লা বৈশাখ এই দিনটা না, আমি ভগবানের কাছে কামনা করি সারা বছর যেন তোমাদের সকলের ভালো যায়, আনন্দে কাটুক, আর সকল সারা পৃথিবী যেন রোগমুক্ত হয়ে যায়। আজকাল মানুষের রোগ ভোগের চিন্তায় পাগল হয়ে যাচ্ছে, নানা রকম রোগ মানুষের শরীরে। তাই আমি চাই যেন সারা পৃথিবী থেকে যেন রোগমুক্ত হয়ে যায়, সুস্থ একটা পরিবেশ যেন আমরা পাই, সারা পৃথিবী যেন একটা সুস্থ পরিবেশ পায়। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর কি হয়ে গেছে, রিজুদের খাবারও দিয়ে দিয়েছে, ওর বাবা খেয়ে দিয়ে চলে গেল, ঠাকুমা দাদুর খাবার হয়ে গেছে, Riju এখনো খায়নি। রিজুর বাবার আজকে ছুটি, অন্যান্য কাজকর্ম করবে, ছুটি থাকলেও তার হয় না, তার অনেক কাজ থাকে, বাজার করা, আরো ওষুধপত্র আনা, নানান ছোটখাটো কাজ থেকেই যায়, তাই না? ছুটি থাকলে কি হবে। তো রান্না বান্না, রান্নাঘরে দেখি বাজারে গেছে, কি আনলো না আনলো এখন আমি দেখার সময় পাইনি। আমি বিছানাপত্র গুছিয়ে নিলাম, ঘর মোছা ঘর ঝাড় দেওয়া তো আগেই হয়ে গেছে।
একটু বাদে রান্নাঘরে যাবো, একটু বসে নিই, তারপরে Riju র জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছি, আলু পটলের তরকারি আর রুটি। Riju বলছে, মা পয়লা বৈশাখের দিনও তুমি এইসব আলু পটল মটর তরকারি রান্না করেছো, ব্রেকফাস্টে আর কি রান্না করবো বলো? ব্রেকফাস্টে তো রুটি দিয়ে সামান্য কিছু করা, সারাদিন তো পড়েই আছে।
হ্যাঁ,
তারপর যাই হোক রান্না তো একটা কিছু হবেই, মাছ মাংস আরো অন্যান্য কিছু হতেই পারে, তাই না? তবে আমার যেটা সম্ভব আমি সেটাই রান্না করব, সেটা তাই তো, সবই তো খাওয়ার জিনিস।
কিন্তু এই দিনে কি আলু পটলের তরকারি ভালো লাগে?
না কেন, আলু পটল দিয়ে কত কিছু রান্না হয়, আলু পটলের চিংড়ি রান্না হয় বিয়ে বাড়িতে, অনেক কিছু রান্না হয় বাবা, সব কিছুই খেতে হয়। আর এই পয়লা বৈশাখের দিন না আমার মা প্রত্যেক বছর ফোন করে আগের দিন বলে দেবে যে ছেলেদের নতুন জামা কাপড় চান করে উঠে পরাবি, নিজে একটা শাড়ি ভেঙে পরবি। আমার আর এই গরমের মধ্যে শাড়ি ভাঙতে একদম ইচ্ছা করে না। তো আমার তো পয়লা বৈশাখ কালকেই হয়ে গেছে, দেখলেই তো শাড়িটা আগে থেকে কেনা ছিল, ওটা ভাঙা হয়নি। তা কালকে চড়কের মেলায় গিয়েছিলাম, ওই শাড়িটাই পরেছিলাম। আর পরে এত নিজেকে কমফোর্টেবল লাগছিল, খুব ভালো লাগছিল, মানে একদম গরম বলে অস্বস্তি বোধ হয়নি আমার। আর Riju ওই জামাটাই পরেই গিয়েছিল। বড় ছেলেকে দেখি কি জামা পরে, ওকেও একটা বলবো চান টান করে উঠে নতুন জামা কাপড় পর। আর মা নয়তো খুব রাগারাগি করে, আমি না পরলেও ওদেরকে পরাতেই হবে, বুঝতে পারলে? আর এই পয়লা বৈশাখের দিন মানেই চৈত্র সেল হয়ে গেল এক মাস ধরে। বাজারে মানে আমি গিয়েছি উপচে পড়া ভিড়, প্রচন্ড ভিড়, পা ফেলার জায়গা নেই। এই দুই চার দিন লাস্টের তো একদম মানে বাজারে পা ফেলার জায়গা নেই। আচ্ছা, আসলে সকল বাঙালিরা চায় যে দুধে ভাতে থাকতে বা তাদের সন্তানকে রাখতে। কিছু না হলেও একটা স্যান্ডো গেঞ্জি প্যান্ট তো তারা কিনে দেবে প্রত্যেক মা বাবা তাদের সন্তানদের জন্য, তাই না? আর বাঙালি বউরা তো আজকাল নাইটি পরে, তারা তো একটা গরমের জন্য নাইটি নেবেই বা সুতির শাড়ি, যাই হোক যার যেরকম ক্ষমতা সে সেটা দিয়েই পয়লা বৈশাখ মানাবে, পয়লা বৈশাখ দিনটা পালন করবে। তো দেখি মার কথা তো রাখতেই হবে, একটা শাড়ি না পরলে চলবে না, দেখা যাক কি করি। খুব বেশি গরম লাগলে পুরোনো শাড়িই পরবো, নতুন শাড়ি আমি পরবো না, মাকে সেটা বলেই দেবো। আর এই সময় জানো তো অনেকে না দুর্গাপুজোর কেনাকাটাটাও অনেকটা সেরে রাখে, এখানে দামটা অনেক কারণে কম থাকে, চৈত্র মাসের দামটা কম থাকে বলে তারা এই সময়টা কেনাকাটাটাও দুর্গাপুজো সেরে রাখে। আর Riju এখনো খাচ্ছে, Riju র খাওয়া এখনো শেষ হয়নি, আস্তে আস্তে খাচ্ছেও। আর পয়লা বৈশাখ মানেই তো বাঙালি খাওয়া দাওয়া, নতুন পোশাক পরা, তাই না? এইসব নিয়েই বাঙালিরা পয়লা বৈশাখ এই দিনটা উদযাপন করে। আর Riju র বাবা মনে হয় খুব সম্ভবত মাংসই হয়তো আনবে, দেখি চিকেন আনবে কি, চিকেনটা কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আজকাল তো কত রকমের রান্না ইউটিউব দেখে মানুষ রাঁধতে শিখেই গেছে, তাই না? পরিবারকে প্রেজেন্টেশন করে নানান ধরনের রান্না, বিশেষ করে নবাবী রান্নার মধ্যে একটা মাস্ট হচ্ছে বিরিয়ানি, চাইনিজ, আরও কত কিছু রান্না বান্না। আজকাল তো ইউটিউব দেখে এই দেখো গাড়ি এত জোরে কি করছে, বাজতে বাজতে যাচ্ছে, বাপরে বাপ, কান ঝালাপালা হয়ে যায়। রাস্তার ধারে বাড়ি হলে এই হয়, ঠিক মতো কথা বলতে পারি না, কথা শোনা যায় না, এইসব নানান প্রবলেম রাস্তার ধারে বাড়ি হলে পরে। আর মিষ্টি আনা হয় দোকান থেকে, পায়েস রান্না করা হয়, যে যেভাবে পারে সেইভাবেই আজকের এই দিনটা পালন করে। এই দিনটার মানে এইভাবে পালন করার উদ্দেশ্য কি বলতো? নতুন জামা কাপড় পরার উদ্দেশ্য, খাওয়া দাওয়ার উদ্দেশ্য হলো একটাই, যে যাতে সারাটা বছর আমরা এইভাবে ভালো মন্দ খেতে পারি বা জামা কাপড় নতুন নতুন বস্ত্র পরতে পারি, তাই তো আমাদের সন্তানদেরকেও দিতে পারি। এই একটা রীতি বা উদ্দেশ্য মানুষ মনে রেখেই এই দিনটাকে এইভাবে পালন করে, সারা বছরটা তাদের যেন এইভাবে ভালো যায়। আর আমিও ভগবানের কাছে কামনা করি সকল বন্ধুদের, সকল পৃথিবীর মানুষদের আজকে এই দিনটা যেন এইভাবেই তারা ভালোভাবে কাটাতে পারে। আর বিকেলবেলার একটা রীতি আছে জানো তো, নতুন জামা কাপড় পরে দুর্গা ঠাকুর দেখার মতো করে ভিড় বা সব পরিবারে সবাই বেরিয়ে পড়ে হালখাতা করতে। আজকের দিনে গণেশ ঠাকুরের বা লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর একসাথে পুজো করা হয় অনেক দোকানে। তাহলে এই বিকেলবেলা সকলে দল বেঁধে পরিবারের লোকজন হালখাতা করতে বেরোয়, মানে তাদের যে দোকানে বাকি টাকিগুলো থাকে সেইগুলো কিছুটা শোধ দেওয়ার চেষ্টা করে, তাই না? আর তার পরিবর্তে তারা মিষ্টির প্যাকেট পায়, ক্যালেন্ডার পায়। আমরাও ছোটবেলার মা বাবার হাত ধরে ওই মিষ্টির প্যাকেটগুলো আনতে যেতাম। আর বাড়িতে এসে দুই বোন কি করতাম জানো তো, প্যাকেটগুলো খুলতাম, কি মিষ্টি আছে সব মা একটা বাটি দিত, তার মধ্যে ঢেলে ঢেলে রেখে দেখতাম কার কি পছন্দের মিষ্টি। আর আমার পছন্দের কি ছিল জানো? আমার পছন্দ ছিল সেই গজাগুলো হয় না, মোটা মোটা গজা, নিমকি। আর আমার বোনের পছন্দ ছিল সন্দেশ। তো আমরা সেইগুলোই ভাগযোগ করে খেতাম, ভীষণ মজা হতো। এখন সেই হালখাতা চলটা না উঠেই গেছে, বুঝেছো তো। অনেক দোকানদাররা মানে যে উদ্দেশ্য করে তারা এই হালখাতাটা করে, সেই উদ্দেশ্য তাদের ফুলফিল হয় না। মানে মানুষের এত কি বলবো, সংসারে এত চাপ বেড়ে গেছে, এত ক্রাইসিস সংসার চালাতে গিয়ে, তাই তারা যে বাকি টাকাটা শোধ করবে তারা সেটা পারে না। আর দোকানদারদেরও সেইভাবে প্রফিট হয় না, মানে যে উদ্দেশ্য করে যে বাকি টাকাগুলো মানুষ খরিদ্দাররা শোধ করবে সেটা তারা করতে পারে না, তাই জন্য তাদেরও সেইভাবে লাভ হয় না। তাই অনেক দোকানদাররা আজকাল শুধুমাত্র ওই গণেশজিকে পুজো করে, গণেশ ঠাকুরটা পুজো করে, ব্যাস এইটুকুই ফল প্রসাদ, কিন্তু তারা প্যাকেট করতে পারে না, মানে মিষ্টির প্যাকেট বন্ধ করে দিয়েছে অনেক দোকানদাররা। তাই আস্তে আস্তে এই হালখাতার উৎসবটা হয়তো হারিয়ে যাবে, নতুন জেনারেশনরা হালখাতা কি জিনিস হয়তো ভুলেই যাবে। আমাদের ছেলেরা তো শুভ নববর্ষ কি জিনিস হয়তো অনেকটা জানেই না, অনেক ছেলেরাই জানে না। এটা কি বলতো, এটা হচ্ছে যুগের পরিবর্তন। হ্যাপি নিউ ইয়ার কিন্তু সবাই জানে, সারা পৃথিবী হ্যাপি নিউ ইয়ারটা বেশি করে উদযাপন করে, কিন্তু বাঙালি নববর্ষটা একটুখানি থিতিয়ে পড়েছে, ভাটা এসে গেছে বাঙালি নববর্ষে।
বুঝতে পারলে? আমার ছেলেরা তো সবসময় happy new year happy new year যতটা না বলে, শুভ নববর্ষ বলতে যেন একটা লজ্জা বোধ আসে, মানে একটু বাধো বাধো লাগে যে শুভ নববর্ষ কথাটা বলা। যে আমরা যে বাঙালি, বাঙালিদের ঐতিহ্যই হচ্ছে শুভ নববর্ষ বলে দিনটাকে শুরু করা আজকে, তাই না? কিন্তু তাদের একটু বলতে বাধো বাধো আসে। হ্যাপি নিউ ইয়ার বলো তো হ্যাপি নিউ ইয়ার সহজেই বলে দেবে, তাই না? এইভাবে আমাদের আর কি বলবো জেনারেশন চলে আসছে। খাবার দাবার হয়ে গেছে, Riju থালা টালা গুছিয়ে রান্নাঘরে রেখে এসছে। ও যে বলছিলাম আমাদের নতুন জেনারেশন কি হবে, নববর্ষকে হয়তো ভুলেই যাবে আস্তে আস্তে। এই বাঙালির এই ঐতিহ্য মনে হয় হারিয়ে যাবে একদিন। আর হ্যাপি নিউ ইয়ারকে বেশি করে এনজয় করবে, তাই না বাবা? শুভ নববর্ষ বলে দাও ফ্রেন্ডসদের।
হ্যাঁ।
শুভ নব হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
শুভ নববর্ষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বাচ্চাদেরকে তবু শেখাতে হবে, তাই না? এই পুরনো ঐতিহ্যগুলো বাঙালি আনাগুলো ভুলে গেলে চলবে না। তাহলে আমরা বাঙালি কি করে আমরা প্রমাণ করবো যে আমরা বাঙালি, তাই না? বাঙালির একটা ঐতিহ্য আছে। তা চলো দেখি রান্নাঘরে কি রান্না বান্না আজকে হয়, চলো।
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবে কিন্তু।
এইভাবেই আমাদের পাশে থাকতে হবে, তাহলে আমাদের চলার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, এগিয়ে।
এইভাবেই আমাদের পাশে থাকতে হবে, তাহলে আমাদের চলের প্রতি এগিয়ে যাবে আর আমরা নতুন নতুন আরো ভালো ব্লগ আনতে পারবো।
হ্যাঁ, বেগুন ভাজছি, ভাত হয়ে গেছে, আর ওখানে মটর ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত ধরাতে দিয়ে দিয়েছি স্যার। আর চিকেন এনেছে, বললাম না Riju র বাবা মনে হয় চিকেনই আনবে, তো চিকেন এনেছে, এটাই করবো। আর বেগুন ভাজি আর টক ডাল করবো। ঘরে আম নেই, তা আমচুর ছিল, এগুলো আগের বছর আগের বছরে আমাদের গাছের আম দিয়ে এই আমচুরগুলো তৈরি করা ছিল। তো এইগুলো সামান্য ভিজিয়ে রেখেছি। এই আমচুরগুলো না ভেজালে না মানে ইয়ে হয় না, নরম হয় না, শক্ত হয়ে থাকে। ওই জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা, তারপর এটা দিয়ে টক ডাল করবো। আর বেগুন ভাজাটা হয়ে গেলেই তারপর মাংসটা স্টার্ট করবো। মাংসের মশলাগুলো বাটতে হবে, তাড়াতাড়ি করে বেগুনটা ভেজে নিই। আর এই দেখো তেল এনেছে, তেলটা এনে দিলাম, হেলদি টেস্টি, আমি হেলদি টেস্টি। এই তেলটাই এখন ঢেলে নিই, এটাই রান্না হবে আজকে। শুরু করেছে প্রায়। আর চিকেনটাকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আর এটা বানাচ্ছি, আগে বলে দিই কি মেনু রান্না হচ্ছে, চিকেন কোলাপুরি। আজকে রান্না করবো চিকেন কোলাপুরি। ছেলেরাও বলে চিকেন কোলাপুরি বলো, তো বললাম ঠিক আছে চলো চিকেন কোলাপুরি করা যাক। আর চিকেন কোলাপুরির জন্য আমি এখানে বেটে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো। পেঁয়াজটা সরি পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কিন্তু বাটবো না। এখানে আদা, রসুন, টমেটো, একটু জিরে ধনে দিয়ে আর টক দই দিয়ে বেটে রেখেছি। টক দই দিতেও পারো নাও পারো, আমার কাছে টক দই ছিল, আমি টক দই দিয়ে দিয়েছি, সেজন্য ভাবলাম দিয়ে দিই, অল্প একটু আছে এর মধ্যে চালিয়ে দিই। আর আরেকটা মশলা করতে হবে, এই দেখো গোলমরিচ, কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এই গোলমরিচ আর দিতে হবে পোস্ত, এক চামচ পোস্ত দিলাম। আর দেবো হচ্ছে সাদা তিল, পোস্ত আর সাদা তিলটাই হচ্ছে মাস্ট, এটা লাগবেই এইটা এই রান্নাটাতে। আর সাদা তিল দিলাম। এইবারে এটাকে কি করবো বলো তো, এর মধ্যে কয়েকটা লবঙ্গ আর গোটা গরম মশলা দেবো। এই দেখো, এই দেখো এখানে রেখে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো এখানে দিয়ে দিলাম। আর এর মধ্যে রেখেছি গোটা জিরে, গোটা জিরে লবঙ্গ আর গরম মশলা। গোটা গরম মশলা অর্থাৎ এর মধ্যে আছে এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি। এগুলো একসাথে ভাজা ভাজা করবো। একসাথে ভাজা ভাজা করে এমনি তেল ছাড়া খোলাই ভাজবো, কাঠখোলাই ভাজবো। তারপরে এটাকে পেস্ট করবো। পেস্ট করে আসি তাড়াতাড়ি। হ্যাঁ, এই দেখো এগুলো এগুলো ভেজে নিচ্ছি। স্টিমটা একটু কমিয়ে দিলাম, তা নাহলে পুড়ে পুড়ে যাবে, যেন পুড়ে যায় না, সেই জন্য আস্তে ধীরে করতে হবে। এরপর এগুলো ভাজবো। যে মশলাটা খোলায় বাটলাম, মানে ভেজে নিলাম, সেটা বেটে নিলাম, তার থেকে আমি এক চামচ কি দেড় চামচ তুলে রাখবো। এটা হচ্ছে মাংসের সাথে মাখানোর জন্য। তারপর এই বাকি যে মশলাটা আছে সেইটাকে আমি একটু জল দিয়ে বেটে নেবো, তা নাহলে মিহি হবে না। আমি কি দেবো, মাংসের মধ্যে মাখাবো হচ্ছে সামান্য নুন দেবো। যেহেতু আমি মশলার মধ্যে নুন দিয়ে বেটে রেখেছি সেই জন্য নুনটা এখানে সামান্য দেবো। হলুদ দেবো, আর এই যে এই মশলাটা দিয়ে মাখিয়ে রাখবো জাস্ট পাঁচ থেকে দশ মিনিট, এইটুকু মাখিয়ে রাখলেই হবে। মাখানো থাক, দশ মিনিট হবে, ততক্ষণ আমি পেঁয়াজটা ভেজে নিই। আর এই মাংসটা কিন্তু একদম আলু ছাড়া হবে, আমি আলু দেবো না। এটা আলু ছাড়া হবে এবং কষানো কষানো হবে। দেখি কতটা কষানো কষানো করতে পারি। ভাজা হয়ে গেছে, এইবার ওই মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা বেটে রেখেছিলাম। এবার এটা দিয়ে কষাতে থাকবো। কষানো হয়ে গেল। এইবার যে মশলাটা তুলে রেখেছিলাম ম্যারিনেটের জন্য, সেখান থেকে তো এক চামচ দিয়ে দিয়েছি, আর বাকিটা জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার সেই মশলাটা দেবো। ম্যারিনেট করা মাংসগুলো হয়ে গেছে, দেখো লুকটা দেখো, দেখতে পাচ্ছ?
তেল ছেড়ে দিয়েছে। যখন তেল ছেড়ে দেবে, মশলাগুলো থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি জল অ্যাড করে দেবো। এই জল দিয়ে দিলাম। এবার একটু সিদ্ধ হলে নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার আগে কিন্তু একখানা মশলা আছে, ওটা অবশ্যই দিতে হবে। তোমাদের বলতেই ভুলে গেছি, ওই মশলাটা না দিলে চিকেন কোলাপুরির গন্ধই ফ্লেভারটাই আসবে না পুরোপুরিভাবে। তাহলে আগে হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো যে কি মশলাটা দিচ্ছি সেটা। আবার আমার গ্যাসটাও নিভিয়ে দিলাম। আর এই যে বললাম সিক্রেট একটা মশলা কাসুরি মেথি, এটা আমি বাড়িতে বানিয়েছি। মেথি শাকগুলো রোদে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই মশ এই এইটা যদি কাসুরি মেথিটা না দিই তাহলে আমার রান্নাটাই কমপ্লিট হবে না। এটা দিলে পরে একটা দারুণ ফ্লেভার আসবে। কাসুরি মেথির যে কী গুণ তোমাদের কি বলবো, যে কোনো খাবারে দিলে পরে খাবারের গুণটা অনেক বাড়িয়ে দেয়, অনেক বাড়িয়ে দেয়, একটা দারুণ ফ্লেভার আসে, দেখবে। ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি ঢেলে রাখবো। কিন্তু অনেক কাজ বাকি আছে। রিজুর বাবার কাছে পুজো দিতে আর একটু বাজার টাজার করবে, জানো তো। বছরের প্রথম দিনটা মা কালীকে পুজো দিয়ে দিনটা শুরু করতে চাই। ছেলেদের মঙ্গল কামনায় আর স্বামীর মঙ্গল কামনায় আজকে পুজো দিতে পাঠিয়েছি। তাই ওর বাবার আসতে একটু দেরি হবে, পুজো দেবে, তারপর বাজার টাজার করবে, তারপরে আবার দেখা করছি তোমাদের সাথে দুপুরে খাওয়ার টেবিলে। ঠিক আছে, আমি তাড়াতাড়ি অনেকগুলো কাজ সেরে নিই ঝটপট করে।
ঠাকুরদের কলা আর আঙুর দিয়ে পুজো দিল, তো সুন্দর লাগছে তাই না? খুব ভাল লাগছে, কলা আর আঙুর দিয়ে মা পুজো দিল।
মেলে চান ফান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ভাত বেড়ে দিয়েছি, Riju রূপও খাচ্ছে। আর আমি দেখেছো কি শাড়ি পরেছি আজকে, যেহেতু শুভ নববর্ষ তাই জন্য বাঙালিয়ানা শাড়ি পরেছি আজকে, বুঝতে পারলে? এই জন্য এরকম স্টাইলে আজকে শাড়ি পরার ইচ্ছা হলো। চলো ওদেরকে খেতে দিই। আর এই দেখো আজকে সবাই কলা পাতায় খাচ্ছে, কিন্তু আমি এখনো খেতে বসতে পারিনি। আর রিজুর বাবাও খাবে। আর এই যে টক ডাল দিয়েছি, টক ডাল টক ডাল দিয়ে বেগুন ভাজা আর আলু সিদ্ধ দিয়ে সবাই ভাত খাচ্ছে আজকে। Riju কোনোদিন কলা পাতায় ভাত খেয়েছো?
না, আমি খুব এক্সাইটেড কলা পাতায় খাওয়ার জন্য। আর মা বলছে কি যে আগেকার দিনে কলা পাতায় খাওয়া হতো, আমি তো শুনেই অবাক।
বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে বিশেষ করে কলা পাতায় খাওয়া হতো,
হ্যাঁ, বিয়ে বাড়িতে আমি তো শুনেই অবাক। এখনকার তো আমি বিয়ে বাড়িতে কোনোদিন কলা পাতায় খাইনি, আমি কাচের থালায় নানান রকম থালায় খেয়েছি, কিন্তু হ্যাঁ, কিন্তু আমি কোনোদিন কলা পাতায় খাইনি।
কাগজের থালায়। কিন্তু একটা প্রবলেম হচ্ছে যে ডালটা ডালটা মানে গড়িয়ে যাচ্ছে, ঝোল টোল গুলো কলা পাতায় খেতে একটু অসুবিধা হয়, গ্রেভিটা খেলে পরে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও মজা আসছে।
তাও মজা আসছে যে Riju খাচ্ছে, রূপু খাচ্ছে। এই দেখো এবার আমি খেতে বসবো আর রূপুর বাবা খেতে বসবে। এই দেখো রিজুর বাবা খাচ্ছে, Riju খাচ্ছে। Riju তাকাও ফ্রেন্ডসদের দিকে, হ্যাঁ রূপু তাকাও, সবাই খাচ্ছে। এবার আমিও খেতে বসবো। মাংসটা খাওয়া দিয়ে স্টার্ট করেছো খাওয়া?
বললাম ওদেরকে সবাই মানে সবাইকে দেওয়া থাওয়া হয়ে গেছে, তারপর আমি খেতে বসেছি। আর আজকে কি নববর্ষ, আর নববর্ষের বাঙালি ট্র্যাডিশন বজায় রাখার জন্য আজকে কলা পাতায় খাওয়া দাওয়া আমাদের। আর বাচ্চা কাচ্চা মানে আমাদের ছেলেরা তো কোনোদিন কলা পাতাতে খায়নি, ওই যে Riju বললো কলা পাতা দেখেনি, ও খুব এক্সাইট কি হচ্ছে এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছে, উত্তেজিত হয়ে যাচ্ছে, বুঝতে পারলে?
হ্যাঁ,
একেবারে উত্তেজিত হয়ে যাচ্ছে যে। আর সকাল থেকে বলছে ওর বাবা যখন কলা পাতা কেটে এনেছে তখন থেকেই বলছে মা কলা পাতা কি করবে, কলা পাতাই খাওয়া হবে। মানে শুনেই অবাক হয়ে গেছে যে কলা পাতা আবার মানুষে খায় নাকি, কোনোদিন তো জানেও নি, দেখেও নি, শোনেও নি। তাই জন্য ছেলেদের শেখানোর জন্য কিভাবে কলা পাতায় খায় সেই সব দেখানোর জন্যই আজকে এই কলা পাতায় খাওয়ার আয়োজন করেছি আমরা। তাহলে খেয়ে নিই, ঝটপট করে আমরা খেয়ে নিই, তারপর খেয়ে দিয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? কাজকর্ম হয়ে গেছে, এইবারেই তরমুজটাকে কাটবো। তো কেটে নিই ঝটপট। তরমুজ কেটে ঘরে চলে এসেছি, এবার একটুখানি রেস্ট। আমার সব কাজ ছুটি, আপাতত ছুটি, বিকেলবেলা আবার সামান্য কিছু কাজ আছে। আর দেখো তরমুজের কালারটা দেখেছো, মোটামুটি লাল। তরমুজটা কিন্তু অনেকটা বড়। আর মা সেদিনকে পয়লা বৈশাখের জন্য রিজুদের টাকা পাঠিয়েছিল জামা, তার সাথে রিজুর বাবার হাত দিয়ে এই তরমুজটাও পাঠিয়ে দিয়েছিল। ওই জন্য আজকে সবাই মিলে এটা খাবো, ঠাকুমা দাদুর জন্য তরমুজ পাঠিয়ে দিয়েছি। আর তাহলে আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যেতে যেতে আবার বলছি, এই বছরটা যেন সকলে সারা পৃথিবীর মানুষের যেন খুব ভালো যায়, খুব আনন্দে কাটায়, আর সারা পৃথিবী যেন রোগ মুক্ত হয়, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা। আর তোমরা তার সাথে সাথে কি করবে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করবে, আর এইভাবে আমাদের সঙ্গে পাশে থাকবে। তাহলে টাটা।
টাটা।
Riju টাটা দিয়ে দাও, Riju টাটা দিয়ে দাও, ফ্রেন্ডস টাটা দিয়ে দাও।
টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।